পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা প্রকৃতির বিস্ময়কে নতুনভাবে ভাবতে বাধ্য করে। ইয়েমেনের আল-হুতেইব গ্রাম ঠিক তেমনই এক আশ্চর্য স্থান। এই গ্রামটির বিশেষত্ব হল, এখানে প্রায় কখনোই বৃষ্টি হয় না। শুনে অবাক লাগছে না? এর কারণ লুকিয়ে আছে গ্রামের অবস্থানে। আল হুতেইব গ্রামটি ইয়েমেনের রাজধানী সানার পশ্চিমে মানাখা জেলার হারাজ অঞ্চলে একটি উঁচু পাহাড়ের উপর অবস্থিত। এর উচ্চতা প্রায় তিন হাজার দুইশো মিটার বা দশ হাজার পাঁচশো ফুট, যা অধিকাংশ মেঘের স্তরের চেয়েও অনেক ওপরে। ফলে মেঘগুলো গ্রামের নিচে গঠিত হয় আর বৃষ্টি ঝরে যায় নিচের দিকে। গ্রামটি থাকে শুকনো ও উঁচুতে, যেন মেঘের রাজ্যে ভাসছে। এই কারণে এখানকার আবহাওয়াও বেশ অদ্ভুত। দিনের বেলা প্রচণ্ড রোদ আর গরম, আর রাতের বেলা নেমে আসে হাড় কাঁপানো ঠান্ডা। উঁচু পাহাড়ে থাকার কারণে সূর্যের আলো এখানে তীব্রভাবে পড়ে, যা পরিবেশকে করে তোলে আলোকিত ও উষ্ণ। পর্যটকদের কাছে আল হুতেইব এক অনন্য গন্তব্য। যারা মেঘের ওপরে হাঁটতে চায়, আকাশের নিচে নয়, আকাশের উপরে থাকতে চায়, তাদের জন্য এই গ্রাম এক স্বপ্নের স্থান। এখান থেকে দেখা যায় মেঘের বিশাল সমুদ্র, যেন পৃথিবী নয়, অন্য কোনো জগৎ। তবে অনেকেই ভুলভাবে মনে করেন যে এখানে কখনোই বৃষ্টি হয় না। বাস্তবে বিজ্ঞানীরা বলছেন, উচ্চ স্তরের কিউমিউলোনিম্বাস মেঘের কারণে বিরল হলেও মাঝে মাঝে বৃষ্টি হতে পারে। অর্থাৎ আল হুতেইব সম্পূর্ণ শুষ্ক নয়, তবে বৃষ্টি সেখানে সত্যিই বিরল এক আশ্চর্য ঘটনা। এই রহস্যময় গ্রামটি যেন পৃথিবীর বুকে এক আকাশে ভাসমান স্বর্গ, যেখানে প্রকৃতি নিজেই লিখেছে এক অদ্ভুত গল্প, মেঘের ওপরে জীবনের গল্প।